ছোট ভাই আমাদের সহযোদ্ধা, সে আমাকে বলছে যে ভাই যারা শহীদ হয়ে গিয়েছে তারা ইনশাল্লাহ দোয়া করি যে তারা যেন জান্নাতবাসী হন, কিন্তু আমরা যারা আহত হয়েছি তারা যেন মনে হচ্ছে আমরা প্রতিদিন জাহান্নামের মতন করে কষ্ট আমরা কাটাচ্ছি। এর একজন প্রতিনিধি আজকে এই নাগরিক সমাবেশে আমি ছোট্ট করে কিছু পয়েন্ট নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। প্রথমত যে কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা এই যে দীর্ঘ এই যে আন্দোলনটা করেছি, আমরা এই যে সংগ্রাম করেছি, আমাদের দুই হাজারের অধিক শহীদ হয়েছে, আমরা কি আসলে শতভাগ কি আমরা ফ্যাসিস্ট মুক্ত হতে পেরেছি? আপনাদের কাছে কি মনে হয় যে আমরা কি শতভাগ ফ্যাসিস্ট মুক্ত হতে পেরেছি? আজকে এই সময়ে এসে আমরা যদি একটা ফ্যাসিস্টকে ফ্যাসিস্ট না বলতে পারি, তাহলে এর থেকে বড় ফ্যাসিজম আর কোনো কিছু আমার মনে হয় হতে পারে না। এবং আমাদের এই আন্দোলনে, এই সংগ্রামে সবচেয়ে বেশি আত্মত্যাগ যারা করেছে, শহীদরা, আহতরা। গতকালকে আমাকে একটা আহত আমার এক ছোট ভাই, আমাদের সহযোদ্ধা, সে আমাকে বলছে যে ভাই যারা শহীদ হয়ে গিয়েছে তারা ইনশাল্লাহ দোয়া করি যে তারা যেন জান্নাতবাসী হন, কিন্তু আমরা যারা আহত হয়েছি তারা যেন মনে হচ্ছে আমরা প্রতিদিন জাহান্নামের মতন করে কষ্ট আমরা কাটাচ্ছি। এর কারণটা তাদেরকে এখন পর্যন্ত তাদের নিজেদের যে ন্যায্য আদায়টা, সেই ন্যায্য আদায়টা আদায় করে নেওয়ার জন্য তাদের এখন রাস্তায় নামতে হচ্ছে। গতকালকে একজন আহত যে গতকালকে শহীদ হয়েছেন আব্দুল্লাহ, হয়তোবা তার আয়ু হয়তোবা ওই পর্যন্ত ছিল, তাই আমরা তাকে ওই পর্যন্ত পেয়েছি, কিন্তু আমরা হয়তোবা আরেকটু উন্নত চিকিৎসার কথা চিন্তা করতে পারতাম। হইতে পারে আরেকদিন আরেকটা আব্দুল্লাহ আমাদের মাঝ থেকে কিন্তু চলে যাবে। তো এই যে ব্যাপারগুলো, এই জিনিসগুলো আমার মনে হয় আমাদের এখন নজর দেওয়া দরকার। এবং এইটা শুধুমাত্র অবশ্যই এটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা দায়িত্ব, পাশাপাশি আমাদেরও একটু খোঁজ রাখা উচিত আমাদের আশেপাশের আহত ভাই বোনদের ব্যাপারে। আর ফ্যাসিজমের কথা বলতে গেলে বা এই যে আফসোস লীগ, সন্ত্রাসী লীগদের কথা বলতে গেলে একটা কথা বলতে যাই যে আওয়ামী লীগ আজীবন একটা কাজ যেটা করেছে সেটা হচ্ছে আইডেন্টিটি ডিফেমিং এর যে ব্যাপারটা, এইটা কিন্তু রিসেন্টলি আমরা দেখতে পেয়েছি এবার নাহিদের ক্ষেত্রে, যেভাবে নাহিদকে ফেসবুকে একটা ঘটনাকে ভিন্নভাবে উপস্থাপন করে ফেসবুকে যেভাবে তাদেরকে কালারিং করা, কিংবা বিভিন্ন সমন্বয়কদেরকে বিভিন্নভাবে পার্সোনালি অ্যাটাক করা, বা আমাদের বিভিন্ন সহযোদ্ধাদেরকে যেভাবে পার্সোনালি অ্যাটাক করা, এই ব্যাপারটা কিন্তু আওয়ামী লীগ বিগত সময়ও করেছে। যেমন আমি যদি জিয়াউর রহমানের কথা বলতে যাই, একজন মুক্তিযোদ্ধাকে পাকিস্তানের এজেন্টও বানায় দেওয়া হয়েছিল কোনো একটা সময়, রাইট? সো আমার মনে হয় এই ডিফেমিং এর ব্যাপারে আমাদের এখনো সোচ্চার হতে হবে। আমরা শুধুমাত্র যদি স্লোগানের মধ্যে বলি আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এবং এরপরে যদি আমরা ঘরে বসে নিশ্চিন্তে ঘুম দেই, তাহলে আমার মনে হয় না যে আমরা যুদ্ধ থামিয়ে দিয়ে আমরা যে বসে আছি এই জিনিসটাই তখন প্রকাশ পাচ্ছে। তো আমার মনে হয় যে আমাদেরকে এখন পর্যন্ত লড়াই চালিয়ে যেতে হবে, যেন আমরা ভবিষ্যতে একটা ফ্যাসিজম মুক্ত একটা সুন্দর একটা রাষ্ট্র আমরা গঠন করতে পারি, একটা সুন্দর রাষ্ট্র সংস্কার করে, যে রাষ্ট্রটা আমাদের প্রত্যেকের হবে, যেখানে আমাদের মুখের কথাকে অন্য কেউ গলা চেপে ধরবে না। তো এই রাষ্ট্রটা সংস্কারের জন্য, এই রাষ্ট্রটা গঠনের জন্য আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে, প্রত্যেককে যার যার অবস্থান থেকে কাজ করতে হবে। আমি এই অনুরোধটা জানাচ্ছি সকল সহযোদ্ধাদের। এমনি চার তারিখ শহীদ হয়ে যেতাম, কেমনে যেন বাইচা গেছি I don't know. তো যেহেতু বাইচে আছি, শেষ পর্যন্ত যদি কেউ না থাকে আমি একটা পার্সন দাঁড়ায় থাকবো এবং শেষ পর্যন্ত লড়াই করে যাব, যতক্ষণ পর্যন্ত বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।